আপনারা কি কবরের আজাব বিশ্বাস করেন? কবরের আজাব, গ্রেভ টর্চার। আমি জানি যে যারা ইসলাম ধর্মের, খ্রিস্টিয়ান ধর্মের বা ইহুদি ধর্মের, অর্থাৎ আব্রাহামিক ধর্মের অনুসারী যারা আছেন, তারা প্রত্যেকেই কবরের আজাব বিশ্বাস করেন, কারণ এটা স্রষ্টা প্রদত্ত একেবারে লিখিত একটা তথ্য বা সত্য তথ্য। এনিওয়েজ, আজকে এই কোশ্চেনটা করলাম এই জন্য, ইন্দোনেশিয়া একটা মুভি রিলিজ করেছে এই বছর এবং সেটা অলরেডি কয়েক মাস হয়ে গেছে। মুভিটার নাম হচ্ছে শিকসা কুবর বা গ্রেভ টর্চার। আপনারা জানেন যে ওয়ার্ল্ডের মধ্যে বলিউডের বাইরে আরও খুব চমৎকার কিছু মুভি ইন্ডাস্ট্রি আছে, তার মধ্যে Korean, Indonesian, Iran, Japan, Italy, France, Spain আর হলিউড তো আছেই। তো এইসব দেশগুলো কিন্তু অনেক চমৎকার মুভি বানায়। এবং আরেকটা হচ্ছে তার্কিশ মুভি, তুর্কির যে মুভিগুলো আর কি। তো হরর মুভির ক্ষেত্রে তুর্কি এবং ইন্দোনেশিয়া আলাদা একটা স্বতন্ত্র একটা ছাপ তৈরি করেছে। তো যে মুভির কথা বলছি শিকসা কুবর বা গ্রেভ টর্চার, এটা একজন ফেমাস পরিচালক যার নাম হচ্ছে জোকো আনোয়ার, উনি রিলিজ দিয়েছেন, উনি ডিরেকশন দিয়েছেন। মুভিতে কবরের আজাবের সন্দেহ করতে দেখা যায় সীতা এবং আদিল নামে দুই ভাই বোনকে। এর কারণটা আমি একটু বলি। মুভিতে দেখবেন যে মানে তাদের বাবা মা একটা সুইসাইড বম্বিংয়ের মাধ্যমে মারা যায়। মারা যাওয়ার পরেই মানে যারা সুইসাইড বম্বার ছিল, যারা এই জঙ্গি বা টেরোরিস্ট ছিল, তাদের তাদের মানে ভিউ ছিল এরকম যে কবরের আজাব থেকে বাঁচার জন্য তারা একটা সুইসাইড বম্বিং করে এবং ওটার শিকার হয়ে মারা যায় গ্রেভ টর্চার সিনেমার মূল যে ক্যারেক্টার সীতা, তার বাবা মা। এরপরেই সীতার কবরের আজাবের প্রতি বা রিলিজিয়াস যে ভ্যালু যেগুলো বলা আছে কোরআনে বা ধর্মে, সেই বিশ্বাস চলে যায় সীতার। কারণ বাবা মা এরকম একটা সুইসাইড বম্বারদের অ্যাটাকের শিকার হয়েছে ধর্ম বিশ্বাসকে কেন্দ্র করে, কবরের আজাবকে বিশ্বাসকে কেন্দ্র করে। এটা তার ছোট মেয়ে মন মানতে পারেনি। তো মেয়েটা বড় হতে থাকে এবং তারা বোর্ডিং স্কুলে পড়ে, সীতা আদিল দুই ভাই বোনই। এবং ওইখানেও সীতা ছোট অবস্থাতেই এই ছোট মেয়েটা যখন বিভিন্ন কোশ্চেন থ্রো করে বোর্ডিং স্কুলের যে টিচাররা আছে, যেহেতু ইন্দোনেশিয়া ইসলাম ধর্মপ্রাণ একটি দেশ, মেজরিটি পিপল আপনারা জানেন যে মুসলিম, তো এই প্রশ্নগুলো সহজভাবে নিতে পারে না টিচাররা। তারা বলে যে এসব বলো না, এগুলো কি বলছো তুমি বাবা। তারপরেও একটু সহানুভূতির দৃষ্টিতে দেখে এই জন্য, যেহেতু বাবা মা মারা গেছে, এতিম ছেলে মেয়ে, তো ওই জায়গা থেকে একটু কেয়ারিং, একটু বোঝানো, আদরের মাধ্যমে আর কি বিষয়টা তারা ডিল করার চেষ্টা করে। কিন্তু সীতা বড় হতে হতে এই বোধ বা এই এই ধারণা নিয়েই বড় হয় যে এইসব কবরের আজাব বা এসব যে ইনফরমেশনগুলো আছে রিলিজিয়াস স্ক্রিপচারে বা ধর্মে, এগুলো বোগাস, এগুলো বিশ্বাসের কোনো অবস্থা নাই, উপায় নাই। সো এটা সে প্রমাণ করে দিবে পৃথিবীবাসীর কাছে যে কবরের আজাবটা ভুয়া। এই প্রমাণ করার জন্য তার একটা মানে এমন একটা ব্যক্তি লাগবে যে ব্যক্তি পাপী সর্বজন স্বীকৃত, মানে সবাই জানে ওই লোকটা জীবনে অনেক অপকর্ম করেছে, অনেক পাপ করেছে। অতঃপর মারা যাওয়ার পরে ওই পাপী ব্যক্তির কবরে সীতা একদম ক্যামেরা নিয়ে সশরীরে প্রবেশ করবে এবং টোটাল লাশের সাথে লাশ কবরে রাখার পরে ওটার সম্পূর্ণ ভিডিওটা প্রায় মোটামুটি একেবারে সারা রাত বা সারাদিন চব্বিশ ঘন্টার মতো থেকে সম্পূর্ণ ভিডিওটা করে পৃথিবীবাসীকে দেখাবে যে কবরের আজাব বলে কিছু নাই। এবং এজন্য তারা একটা ডেড বডি খুঁজতে থাকে যে ডেড বডিটা অনেক পাপ করেছে। ফাইনালি এরকম একজন সিনার পার্সনকে তারা পায় যে অনেক পাপ করেছে। আমি মুভির এত গল্প বা স্টোরি ডিটেইলিংয়ে যাব না, যারা মুভি লাভার তারা দেখে নেবেন এবং এটা টরেন্টে পেয়ে যাবেন, ইউটিউবে নাও পেতে পারেন। তো ফাইনালি যখন ভিডিও করতে যায় তখন এই যে ভয়ঙ্কর যে টর্চারগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে হয়, হ্যাঁ ব্যাকগ্রাউন্ডে এটা সিনেমাতে দেখানো হয়, এই যে টর্চারগুলো, এই যে লাশকে দুমড়ো মুচড়ো করে, হ্যাঁ অ্যাম্পুলেট করে একেবারে অঙ্গ ছেদন করে তারপর পুনরায় আবার আগের মতো করা, এই হরিবল বিষয়গুলো এক্সপেরিয়েন্স করে এবং এক্সপেরিয়েন্স করার পরে সীতা কবরের মধ্যে ফিল করে যে সে আসলে মারা যাচ্ছে। ফাইনালি সে মারা যাচ্ছে এবং তার আজীবন এই অবিশ্বাস করার জন্য তাকে অনন্তকাল এই গ্রেভ টর্চার বা কবরের আজাবের শিকার হতে হবে। কিছুক্ষণ পরে ভাইয়ের ধাক্কায় ঘুম ভেঙে যায় এবং সে বুঝতে পারে যে এটা একটা ড্রিম ছিল এবং ততক্ষণে তার বিশ্বাস পরিবর্তন হয়ে যায় যে না, কবরে আজাব আছে। এজন্যই সে অনেকগুলো সিম্বলিক মেসেজ পেয়েছিল স্রষ্টা কর্তৃক এবং এখন তার বিশ্বাস না করে উপায় নেই যে কবরে আজাব আছে। মূলত ডিরেক্টর জোকো আনোয়ার এই সিনেমার মাধ্যমে হরর একটা ভাইব দিয়ে কবরের আজাবের যে লেজিটিমেসি, কবরের আজাব যে সত্য, তা প্রচার করতে চেয়েছেন। এক অর্থে এটা কিছুটা রিলিজিয়াস প্রোপাগান্ডা, বাট ওভারঅল মুভিটা বেশ সুন্দর।
মানে একটা সন্ধ্যা বা একটা রাত এনজয় করার মতো একটা হরর মুভি। কিন্তু মুভির শুরুর সিনেই যে প্রশ্নটা, এই প্রশ্নের সমাধান ডিরেক্টর দিতে পারেননি। সেটা হচ্ছে যে শুরুতেই দেখানো হয় যে কবরের আজাব হবে এই ভয়ে, কবরের আজাব থেকে বাঁচার ভয়ে সুইসাইড বোম্বাররা বোমা দিয়ে ইন্দোনেশিয়ার জাকার্তার একটা এলাকা আর কি একেবারে মানে উড়িয়ে দেয় এবং যে কারণে নিরীহ মানুষ মারা যায়। প্রশ্ন হচ্ছে যে কবরের আজাব থেকে বাঁচার জন্য সুইসাইড বোম্বার কেন হতে হবে? কবরের আজাব থেকে বাঁচার উপায় কি ইনোসেন্ট পিপলদেরকে বোমা মেরে উড়িয়ে দেয়া? এবং ওই উড়িয়ে দেওয়ার পরে ইনোসেন্ট পিপলদেরকে মারার পরে সেটা কি স্রষ্টা কর্তৃক গৃহীত হবে যে না, ওর কবরের আজাব মাফ করা হলো, যে ওকে আর কোনো পানিশমেন্ট দেওয়া হবে না বা he or she is released? এটা মানে খুবই মানে অবান্তর লেগেছে প্রথম যে একেবারে প্রাথমিক যে সিনটা, এটার কোনো অ্যান্সার ডিরেক্টর না দিয়ে বরং এই কবরের আজাবের গ্রহণযোগ্যতা বা এটার প্রমাণ করার যে চেষ্টাটা, এটাই ছিল পুরো সিনেমাতে হরর আবহের সাথে। তো এই জায়গার অ্যান্সারটা ক্লিয়ার না। মানুষ কিন্তু যারা ভিন্ন ধর্মের আছে বা অনেক ইসলাম, ইহুদি, খ্রিস্টিয়ানিটি এর বাইরে আরও অনেক, বা হিন্দু এর বাইরেও আরও অনেক রিলিজিয়ন্স আছে বা অনেক মানুষ আছে যারা এগুলো সম্পর্কে ধারণা রাখে না বা বিশ্বাস করে না, তাদেরকে তাদের কাছে এই মেসেজটা ক্লিয়ার হবে না যে এটা বিশ্বাস করে এমন ব্যক্তিরা ওই আজাব থেকে বাঁচার জন্য কেন বোম মেরে নিজেদেরকে মানে নিজেদেরকে প্লাস নিরীহ মানুষদেরকে উড়িয়ে মেরে এটা থেকে মুক্তি পাওয়া লাগবে। এইটার অ্যান্সারটা আর কি পরিষ্কার নয়, সিনেমার প্রথম দিকে এটা পরিষ্কার করা হয়নি। আর আরেকটা বিষয় হচ্ছে যে কবরের আজাব খুবই মানে এমন কন্ট্রোভার্সাল একটা বিষয় যেটা নিয়ে আসলে আলোচনা করার কিছু নাই। তারপরেও অনেক ধর্ম আছে যেখানে মানুষকে পুড়িয়ে দেওয়া হয়, ক্রিমেশন করা হয়, বা হিন্দুদের যেমন, কোরিয়ানদের যেমন চিতায় বা শ্মশানে পোড়ানো বা ক্রিমেশনে একেবারে বডি পুড়িয়ে দেওয়া হয়, সেই ক্ষেত্রে তাদের কবরের রাখার প্রশ্ন আসে না। তো তাদের কি কবর আজাব হয় না? তো এটার অ্যান্সারও কিন্তু বিভিন্ন রিলিজিয়নে, স্পেশালি আব্রাহামিক রিলিজিয়নে বলে থাকেন যে হ্যাঁ, এটা তাদেরও পানিশমেন্ট হয়, কারণ পানিশমেন্ট দেওয়ার জন্য বডি গুরুত্বপূর্ণ না, পানিশমেন্ট দেওয়ার জন্য মানে যেটা কবরের আজাব বলা হয় সেইটা দেওয়ার জন্য বা স্রষ্টা চাইলে যে কোনোভাবেই সোলকে ধরে বডি বিনির্মাণ করে, বডি পুনর্নির্মাণ করে সে শাস্তি দিতে পারেন। এবং এটা according to Abrahamic religion that's true, কারণ এটা এমনিতেও বলা হয়েছে যে শাস্তি পাওয়ার পর পর বডি যতবার ভেঙে চুরে যাবে, সাপের কামড়ে ক্ষত বিক্ষত হবে, বা হাতুড়ি বা বড় ধরনের গদার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে মাথা, তারপর আবার এটা স্বয়ংক্রিয়ভাবে সংযুক্ত হবে। যদিও এগুলো খুবই আসলে যুক্তিতর্কের ব্যাপার, যুক্তিতর্ক দিয়ে তো মানে যত বেশি হবে তত এটা কন্ট্রোভার্সি বাড়তে থাকবে, তাই আমরা ওইটাই না যাই। বাট সিনেমাটা এনজয় করার জন্য চমৎকার। কবরে আজাবে বিশ্বাস করেন বা না করেন, এটা চমৎকার একটা সিনেমা এবং ইন্দোনেশিয়ানরা আসলে ভালো মুভি বানায়, I must say that. এবং আমরা এই উইকে যে মুভিটা দেখলাম, it was worthy, that's all.